যারা অনার্সে পরীক্ষা দিবেন তাদের জন্য জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি নোটিশ। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে অনার্স শ্রেণীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে যারা অনলাইন থেকে প্রবেশপত্র পায়নি তারাও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে করণীয় হচ্ছে নাম্বার 1, পরীক্ষার্থীর মোবাইলে প্রেরিত SMS এ ভর্তি পরীক্ষার রোল নম্বর দেওয়া হয়েছে, উক্ত SMS এর প্রিন্ট কপি। তাছাড়াও নাম্বার 2, প্রাথমিক আবেদন জমা দেওয়ার সময় ফেরত দেওয়া হয় শিক্ষার্থীদের কপি, অর্থাৎ প্রথমে যে আবেদন করছিলেন সেই কপিটা আপনাদের নিয়ে যাইতে হবে। তারপরে হচ্ছে এসএসসি পরীক্ষার রেজি কার্ড, অর্থাৎ আপনাদের এসএসসি পরীক্ষার রেজি কার্ড তো অবশ্যই সাথে নিতে হবে। তারপর হচ্ছে মোবাইলের SMS এবং হচ্ছে আপনাদের প্রাথমিক আবেদনের কপি যেটা ছিল ওইটা সাথে করে নিয়ে যাইতে হবে। এগুলা নিলে আপনারা যারা এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেন নাই তারাও পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর টপিকস। ভিডিওটি ভালো লাগলে বা আপনার উপকারে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।